এত টাকা? চাচা না, চাচা বললে আপনাকে ভুল হবে। আপনি তো দেখতে ইয়াং বয়সের, আমি দেখতে কি কম সুন্দর? আচ্ছা, আপনি কি বিয়া শাদী করছেন? কি হলো? আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, এই গাড়িটা বুঝি আপনার?
বেবি, হ্যাঁ কেমন আছো তুমি? ও তাকিয়ে আছো কেন? আমাকে তোমার ভালো লাগে নাই? শোনো না আমার সোনামণি, হ্যাঁ তুমি নিচে নামো তো, উপর থেকে কথা বলা যায়। শোনো না একটা কথা বলি, আমার তো খুব ভালো লাগছে, চলো না আমরা বিয়ে করি।
ওই ও কিন্তু আমার গ্রাস, ঠিক আছে, ও কিন্তু আমার চোখে নজরে লাগিয়ে গেছে। কি বলো তুমি?
মাল এটা আমার, আর চোখে লাগছে তোর। ফট এখান থেকে।
দেখো,
হুম, আমি প্রেম করুন তো দেখে দেখে জ্বলবি আর লুচি মতো ফুলবি। শোনা, তুই আর বিয়ে করে কিচ্ছু লাগবো না, তোমারই লাগবো।
এই তুমি এদিকে আসো তো, এদিকে আসো। জান, তুমি আমার কলিজা, তুমি আমার পরাণের আদগান। ওর মিষ্টি কোথায় তুমি আমার বইলা যাও না।
বাবু কি হলো বাবু, এমন করে নিল কেন?
বেবি এদিকে তাকাও না।
শোনো, তুমি শুধু আমার, তুই সরতে এখান থেকে। তুমি আমার, তোমার সবকিছু আমার, বুঝো নাই?
এই তুই চুপ কর, তোর মধ্যে যা আছে হ্যাঁ আমার মধ্যে কিন্তু মাগার তাই আছে। কি বলো তুমি?
বাবু ওর থেকে আমি চিকতে চাই। আহা, এরকম কেন করছো তুমি?
টাকা ধরো কেন তোমরা?
কেন ধরলে কি হবে?
টাকা আমার স্যারে আমার এখানে দিয়ে গেছে, গাড়ির মধ্যে বইতে কইছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তার মানে গাড়ি আপনার না, টাকাও আপনার না।
ও
আমি কি বলছি আমার গাড়ি আর টাকা?
এতক্ষণ বললেন না কেন? আপনার সাথে কথা ফষ্টি নষ্টি করছি তখন বলতে পারলেন না?
তোমরা একটা লুবি তাই প্রমাণ হইলো এখানে।
চুপ থাকেন, আর একটা ফালতু কথা বলবেন না। টাকা হাতে নিয়ে গাড়ির উপর বসে আপনি বাঁ হাতে দেখাইতেছেন, আর আমরা সাথে বাবা কি মজা নিচ্ছেন।
ভাবছিলাম,
আর আমাকে বলছে বৈশা বৈশা টাকাটা গণ।
এই যে ভাবছিলাম আপনার সাথে বিয়া বৈশা গাড়িতে ওইটা একটু রঙ্গনেশা করবো, কিন্তু তা রইলো না। আপনি কামলার বাচ্চা কামলা কোন না তা আগে কবি না।
কামলা আছি যাই আছি, টাকা তোর হয় কোন দেশে? সব দেশের টাকা তোমরা ওই দেশে যায়া কাউকে দেখা ভালোভাবে পছন্দ করে বিয়ে করো।
এই কই যাবো না যাবো সেটা আমাদের ব্যাপার।
আমার থেকে জানতে হবে।
মানে দেখি কি বলতে চাচ্ছেন?
এই তুই কি আমাদের লিডার নাকি যে তোর কাছে বলতে হইব?
হ্যাঁ, এই গাড়িতে নিতে পারুম না, টাকাটা তো নিয়ে যাবো।
হ্যাঁ তুই ঠিকই বলছিস।
না না, জান থাকতে টাকা নেওয়া যাবে না।
এ এ বুড়া তো শালা খুব মালদার রে, আর খুব শক্তিশালী।
চল।
শুনো বুইরা একটা কথা কই,
এই ও রাঙ্গায় নিয়ে যামুগা, চল।
সেটাই দিবি টাকা দিবি না তো? ধর, ধর।
ধর যাই।
<laughs>